ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেওয়ালয়ের কোণে কেন আছি আছিস অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজির সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রোদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচি বসন ছাড়ি আরে ধুলার পরে মুক্তি মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিড়ুক বস্ত্র লাগুক ধুলা ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে